মিষ্টি সিংয়ের কথায় তার মায়ের শেষ আবদার রাখা হলো না। 2024-এর শুরুতে মৃত্যু শোক যেন পিছু ছাড়ছে না টলিপাড়ার। শনিবার প্রয়াত হয়েছেন মৃণাল সেনের মানসকন্যা শ্রীলা মজুমদার। ক্যান্সারের সঙ্গে দীর্ঘ 3.5 বছরের লড়াই থামিয়ে বিদায় নিলেন। মাত্র 65 বছর বয়সে নিভল জীবনদীপ। 4 দশকেরও দীর্ঘ তার অভিনয় জীবন। বড় পর্দার পাশাপাশি বাংলা টেলিভিশনেও অভিনয় করেছেন সমান তালে। স্টার জলসার আঁচল ধারাবাহিকে ভাদু অর্থাৎ মিষ্টি সিংয়ের মায়ের চরিত্রে শ্রীলা মজুমদারের অভিনয় আজও ভুলতে পারেননি দর্শক। পর্দার মাকে হারিয়ে বিষণ্ণতা ঘিরে ধরেছে অভিনেত্রী মিষ্টি সিং অর্থাৎ পর্দার ভাদুকে। জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী মিষ্টি জানিয়েছেন, যখন আমি আঁচলের কাজ শুরু করি ওটাই ছিল আমার প্রথম বড় কাজ। প্রত্যেকটা মুহূর্তে ইমোশনগুলো ক্যামেরার সামনে বার করে আনতে শ্রীলাদি সাহায্য করত। ওনাকে দেখে অনেক কিছু শিখেছি। এক দশক আগে আঁচল শেষ হলেও অনস্ক্রিন মা মেয়ের সম্পর্কে কিন্তু দূরত্ব তৈরি হয়নি। গত বছরে মিষ্টির বিয়েতে ভাদুকে আশীর্বাদ করতে পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী sreela majumder. মিষ্টি জানিয়েছেন, আমাদের শেষ দেখা হয় বিজয়া সম্মেলনীতে মাস কয়েক আগে, তবে ফোনে নিয়মিত যোগাযোগ ছিল। লাস্টবার যখন ফোনে কথা হলো বলেছিল চল আমরা কফি খেতে যাই, তবে ওই হব হব করেও কফি খাওয়ার প্ল্যানটা ঠিক হলো না। এর মাঝেই দুম করে শ্রীলাদি চলে গেল। ভাবতেও পারছি না, অবিশ্বাস্য। আফসোস হচ্ছে কেন কফিটা খেতে গেলাম না। গলা বুজে এলো অভিনেত্রী মিষ্টি সিংয়ের। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।